এক নতুন ওপেনার জুটি KKR বড় সিদ্ধান্ত নিতে পারে KKR মেন্টর। হ্যাঁ ফ্রেন্ডস, IPL 2024-এ KKR team এক নতুন ওপেনার জুটি নিয়ে মাঠে নামতে পারে, যেখানে শোনা গিয়েছে KKR মেন্টর বড় সিদ্ধান্ত নিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR-এর তরুণ ক্রিকেটারগুলি প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত খেলেছে, তাদের এই পারফরম্যান্স দেখে কিন্তু বড় সিদ্ধান্ত নিয়ে এক নতুন ওপেনিং জুটি নিয়ে মাঠে নামতে পারে KKR team. হ্যাঁ ফ্রেন্ডস, KKR টিমের কীরকম হতে চলেছে ওপেনিং জুটি জানাবো এই ভিডিওতে, কি বড় সিদ্ধান্ত নিতে পারে মেন্টর। যেখানে তার পাশাপাশি মিচেল স্টার্ক আজ দুর্দান্ত ছন্দে, যেখানে নেটে বোলিং করার সময় দুর্দান্ত বোলিং করেছে আজ IPL-এর সবথেকে দামি ক্রিকেটার মিচেল স্টার্ক। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্ক আজ উইকেট ভেঙে দিয়েছে বোলিং করে ইডেন গার্ডেনে প্র্যাকটিস করার সময়। হ্যাঁ ফ্রেন্ডস, এই মিচেল স্টার্ক কিন্তু দুর্দান্ত ফর্মে ফিরে এসেছে। IPL শুরুর আগে কি রয়েছে এই মিচেল স্টার্ককে নিয়ে আপডেট জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং KKR টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR team এক নতুন ওপেনার জুটি নিয়ে মাঠে নামতে পারে হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচের জন্য, যেখানে KKR টিমের দুই তরুণ ক্রিকেটার কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করেছে দুই প্র্যাকটিস ম্যাচে, যেখানে রঘুবংশী কিন্তু ভালো খেলেছে, তার পাশাপাশি মনীষ পান্ডেও কিন্তু তার পুরনো ফর্মে ফিরে এসেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুই তরুণ ক্রিকেটারের ভালো পারফরম্যান্সকে দেখে KKR মেন্টর গৌতম গম্ভীর অবশ্যই বড় সিদ্ধান্ত নিতে পারে, যেখানে শোনা গিয়েছে ফিল সল্টের সাথে রঘুবংশী না হয় মনীষ পান্ডে ওপেনিং করতে পারে KKR-এর প্রথম ম্যাচের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR-এর যে প্রথম ম্যাচটি হায়দ্রাবাদের বিপক্ষে রয়েছে, সেই ম্যাচে কিন্তু এক্সপেরিমেন্ট করতে পারে KKR মেন্টর বলে শোনা গিয়েছে, যেখানে KKR team এই হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচের জন্য এই নতুন ওপেনিং জুটি নিয়ে মাঠে নামতে পারে ফিল সল্ট ও রঘুবংশী, যেখানে রঘুবংশী কিন্তু ভালো খেলেছে দুই প্র্যাকটিস ম্যাচে। তার পাশাপাশি যেখানে শোনা গিয়েছে যে ফিল সল্টের সাথে মনীষ পান্ডেও কিন্তু ওপেনিং করতে পারে IPL 2024-এ, যেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু একদম ফর্মে নেই বর্তমান সময়ে, তারই জন্য এই বড় সিদ্ধান্ত নিতে পারে KKR মেন্টর গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের মতে কোন নতুন ওপেনিং জুটি নিয়ে KKR টিমকে মাঠে নামা উচিত অবশ্যই নিচে comment সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তার পাশাপাশি মিচেল স্টার্ক এদিন প্র্যাকটিস করার সময় দুর্দান্ত ছন্দে, যেখানে সে আজ কিন্তু দুর্দান্ত বোলিং করেছে নেটে, যেখানে আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং, শ্রেয়স আয়ার সবাইকে পাত্তা দেয়নি তার বলে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আগুনের মতো বল করেছে আজ মিচেল স্টার্ক, যেখানে সে আন্দ্রে রাসেলকে দুবারের মতো বোল্ড করেছে, যেখানে এই ছবি এই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ ফ্রেন্ডস, মিচেল স্টার্ক যেখানে প্র্যাকটিস ম্যাচে কিন্তু অনেক মার খেয়েছিল, তবে সে এদিন প্র্যাকটিস করার সময় দুর্দান্ত বোলিং করেছে এবং সে তার পুরনো ফর্মে ফিরে এসেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মিচেল স্টার্কের ওপরে আমাদের সবার নজর থাকবে সে কীরকম খেলছে IPL 2024-এ। তাই আপনাদের কি মতামত এই মিচেল স্টার্ককে নিয়ে অবশ্যই comment সেকশনে লিখে যাবেন। তাই এই ভিডিওটি এতদূর পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share, subscribe করে দিতে একদম ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।